মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা জবান দিয়া এমন কোন শব্দ উচ্চারণ করে না, এমন কোন বাক্য উচ্চারণ করে না, এমন কোন কথা তার জবানে বলে না যেই কথাগুলো প্রহরী ফেরেশতা রেকর্ড করে রাখে না। অর্থাৎ আপনার আমার আমল নামা রেকর্ড করার জন্য ভালো করি মন্দ করি, ন্যায় করি অন্যায় করি, জীবনের সব আমল বালেক থেকে আরম্ভ করে, বালেক হওয়ার সাথে সাথে আমল নামা ওপেন করা হয়, মৃত্যুর সাথে সাথে আপনার আমল নামা বন্ধ হয়ে যায়। মৃত্যুর ক্রিয়া শুরু হয় বাম পা থেকে। বাম পা থেকে যখন মৃত্যুর ক্রিয়া শুরু হয়ে যায় তখনও বান্দা কথা বলতে থাকে, তখন তার ইমানেরও দাম নাই, কুফরিরও দাম নাই, কারণ মৃত্যুর ক্রিয়া শুরু হয়ে গেছে। যেমন ফেরাউন নিজেই ইমান আনছিল, সারা জীবন সন্ত্রাসী করেছে, কি বলেন ঠিক না ঠিক? ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য বনি ইসরাইল বংশের হাজার হাজার ছেলেগুলোকে হত্যা করেছে। আল্লাহ বলে হত্যা করে হত্যার কাণ্ড জারি রেখে তুই এই পৃথিবীতে বাঁচতে পারবি না। কোন কোন কিতাবে আসছে ফেরাউন তার ক্ষমতা টিকে রাখার জন্য বনি ইসরাইল বংশের পয়গাম্বরের বংশের বারো হাজার ছেলেকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআন শরীফে ওয়াজ করেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। কোরআন থেকে আপনারা শুনতেছেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয় সেখানে মাবুদের রহমত নাজিল হয়ে যায়। ফেরাউন ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য বনি ইসরাইল বংশের মেয়ে সন্তানগুলোকে রেখে দিত, ছেলেগুলোকে হত্যা করত। বারো হাজার ছেলেকে হত্যা করেছেন, তারপরও বাঁচিয়ে রাখতে পারে নাই, নিজের ক্ষমতা টিকে রাখতে পারে নাই। আমি যে কথাটি বলতেছিলাম সেটা হলো বাম পা থেকে মৃত্যুর ক্রিয়া কাজ শুরু হয়ে যায়, মনে আছে? তখনও কিন্তু বান্দা কথা বলতে থাকে। ওই সময় তার ইমানেরও দাম নাই, কুফরিরও দাম নাই। ঠিক ফেরাউনের ইমানটা ছিল ওই সময়ের মধ্যে পড়ে গেছে। সময় বড় হয়ে গেছে। গভর্নমেন্ট ঘোষণা দিছে এত তারিখের মধ্যে আবেদন করতে পারলে তাহলে তার ভর্তি ঠিক হবে। আপনি পাঁচ দিন পর গেছেন আবেদন লেয়া ইউনিভার্সিটিতে, হবে?
ইমানের একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি ইমান আনেন, তওবা পড়েন, তাহলে আল্লাহ ইমান কবুল করবে। তওবার টাইম যখন এক্সপায়ার হয়ে যায় তখন আর হাজারো বার তওবা করলে কোনো কাজ হবে না। যখন মৃত্যুর কাজ শুরু হবে তখন কিন্তু আল্লাহর বান্দা তওবা করতে চাইবে। অনেক সুদখোর সুদ খাইতে খাইতে জীবন শেষ করে দিছে, জীবনের শেষ বেলা যখন আসে তখন আল্লাহর কাছে মাপ চায় যে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আর একটু সময় দাও, আমি এই সময়টা পাইলে আমি আমার গোটা সম্পত্তি তোমার দিয়ে দিব, কিন্তু কাজ হবে না। ঠিক ফেরাউনের ইমানটা ছিল ওই অবস্থার মধ্যে পড়ে গেছে। ফেরাউন যখন দেখতেছে নীল দরিয়ার মধ্যে ডুবে মরতেছে, পানি খাইতেছেন, খাওয়ার মতো পানি খাইতেছেন, আর বাঁচার কোনো উপায় নাই, তখন ফেরাউন কি বলল? ইন্নী আমানতু বিল্লাহি আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই। আমানাত বিহি, আমানতু, আমি ঈমান এনেছি আপনার উপরে, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, আপনি মাবুদ ছাড়া আর কেউ নেই। আমানাত বিহি বানু ইসরাইল, যে আল্লাহর উপরে বনি ইসরাইলেরা ঈমান আনছে, আল্লাহর দেখা দেয় যে বনি ইসরাইলেরা যেই আল্লাহর উপরে ঈমান আনছে, আমিও সেই আল্লাহর উপরে ঈমান আনছি। আল্লাহ বনি ইসরাইলের তুমি নদী পার করাইয়া দিয়া দিলা, তুমি দয়া করে আমার একটু এই সাগরের পানি থেকে হেফাজত করে আমার একটু বাঁচাও। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? একে তো ঈমান আনলো, ফেরাউন ঈমান আনলো। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, এটা আমার আল্লাহর কোরআন। কোন জায়গার কথা? জোরে কোন, কোন জায়গার কথা? উনি ঈমান আনছে। ঈমান আন যখন ঈমান আনলো তখন আল্লাহ কি বললেন? আল-আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ আল্লাহ বলে, এ নাফরমান, আল্লাহ এখন ওয়াকাদ আসাইতা ক্বাবল, সারা জীবন সন্ত্রাসী করছো, সারা জীবন মানুষ হত্যা করেছো, সারা জীবন পয়গাম্বরের বংশধরের লোকদেরকে নির্যাতন করেছে, আর এখনই বানাও না। অকুন্তা মিনাল মুফসিদিন, তুমি ছিল সন্ত্রাস, মুফসিদ মানে সন্ত্রাস।
বিদায় তোমার ঈমান আমি আল্লাহর দরবারে কবুল হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল কোন পর্যন্ত লিখবেন? ওই যে বাম পায়ের থেকে যখন রূহ কবজা শুরু হয়ে যাবে তখন ফেরেশতা লেখা বন্ধ করে দেবে, আপনার কাজ শেষ। ফেরেশতা এই লেখা জমা দিয়ে দিবে আল্লাহ পাকের দপ্তরে। ঠিক এই পর্যন্ত যদি আমরা জীবনটাকে তৈরি করতে পারি পরকালের জন্য, তাহলে আপনার আমার জীবন সফল। এই পৃথিবীতে বাড়ি করলাম, গাড়ি করলাম, টাকা পয়সা কত কিছু জমাইলাম, পাঁচতলা বাড়ি, সাততলা বাড়ি, ঢাকায় বাড়ি, বিদেশে বাড়ি, সব জায়গায় বাড়ি, ছেলেরা চাকরি করে, ছেলেরা বিদেশে, কত কিছু। কিন্তু আমার একটা জিনিসের অভাব, সেটা হলো আমি হেদায়েত পাই না। কি পাই না? যেরকম জীবন বিফল। জীবন কি বিফল। আল্লাহ বলে তোমরা আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিব। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বুল আলামিন আপনি আমাদেরকে হেদায়েত দিয়ে দেন সিরাতে মুস্তাকিমের উপরে, সোজা পথে আপনি আমাদেরকে হেদায়েত দিয়ে দেন, সিরাতে মুস্তাকিমের পথে হেদায়েত দিয়ে দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে যেই পথে আপনার নিয়ামত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে না, গায়রিল মাগদুব যেই পথে আপনার অভিশাপ, ওয়ালাদ-দাল্লিন যেই পথে পথভ্রষ্টরা গেছে, যেই পথে নমরুদ গেছে, হামান গেছে, সাদ্দাদ গেছে, সুদখুর গেছে, ঘুষখুর গেছে, বেলামাজি গেছে, ধর্ম নিরপেক্ষতা মতবাদীরা গেছে, কুফরি মতবাদীরা গেছে, সেই পথে আমাদেরকে না, আমাদেরকে দেন সিরাতে মুস্তাকিম, ওই পথ যেই পথে আল্লাহর ওলিরা গেছে, যেই পথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গেছে, যেই পথে আবু বকর গেছে, যেই পথে ওমর গেছে, যেই পথে ওসমান গেছে, যেই পথে তালহা গেছে, ওই পথে আপনি আমাদেরকে হেদায়েত দিয়ে দিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, হেদায়েত যদি আপনার আমার নসিব হয়ে যায় তারা তাহলে আপনার আমার জীবন সফল। আর হেদায়েত পাইতে হলে আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন আমার কাছে হেদায়েত চাইতেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিলাম আমার কোরআন। কি দিছে? চিল্লায় বলেন, আমার কোরআন দিয়ে দিলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এমন একটা কোরআন আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল ত্রুটি নাই, কিছুই নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আমি হেদায়েত দিয়ে দিব, মুত্তাকিনদেরকে আমি হেদায়েত দিয়ে দিব। আমার ভাইরা, আমার বাবাজিরা, আপনার টাকা নাই, পয়সা নাই, দুনিয়ার জালেমরা আপনাকে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, ঘরে থাকতে পারেন নাই, জেল খেটেছেন, মিথ্যা মামলায় দিয়েছে, কোনো অসুবিধা নাই, আপনি হেদায়েতের উপরে আছেন। এই অবস্থাতে আপনি জীবনের বেলা শেষ হয়ে গেছে, মৌত আপনার কাছে চলে আসছে, আজরাইল আপনার কাছে চলে আসবে। ঠিক এর একটু আগে আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতার টিম আপনার আমার কাছে পাঠাইয়া দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। কি পাঠাইব? ফেরেশতাদের একটা টিম পাঠাইয়া দিবে। ওই ফেরেশতার টিম আপনার কাছে এসে বলবে, ওই ফেরেশতার টিম আপনার কাছে এসে বলতে থাকবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাখাফু, হে আল্লাহর বান্দা, তুমি পরকাল ভয় পাইও না, এখনই তোমার কাছে আজরাইল চলে আসবে, তোমার জীবনের বেলা সাবাল করে দিবে, তুমি আর পৃথিবীর মুখ দেখবে না। এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন তখন দেখাবে যখন এই দুনিয়ার চোখ বন্ধ হয়ে যাবে, পরকালের চোখ জারি হয়ে যাবে। মৃত্যুর একটু আগে দুনিয়ার চোখটা বন্ধ হয়ে যায়, আখেরাতের চোখটা আপনার প্রকাশ হয়ে যায়। তখন সে আল্লাহর বান্দা পৃথিবীতে কাউকে দেখে না, পরকাল দেখে। ওই ফেরেশতা যখন দেখবে তাদের সামনে ফেরেশতা বলতেছেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। এই আয়াতের তাফসীরে লেখছে তিন সময় ফেরেশতা আসবে। প্রথমে একটা সময়, সেই সময়টা হলো আপনার মৃত্যুর সময়, এসে বলবেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি পরকাল ভয় পাইও না, পরকাল নিয়ে চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, এই জান্নাতের সুসংবাদ নাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর রহমতের জান্নাতের ছবিটা আপনার আমার চেহারার সামনে তুলে ধরবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এই নাও জান্নাতের সুসংবাদ। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমার সঙ্গে করেছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তখন আপনি খুশি হয়ে যাবেন, আমি খুশি হয়ে যাব যদি আপনি আমি সিরাতে মোস্তাকিমের উপরে হেদায়েতের উপরে থাকতে পারি। আর সিরাতে মোস্তাকিমের উপরে হেদায়েতে থাকতে হলে আবার আল্লাহর কোরআন ধরতে হবে। ধরে কারণ কি ধরতে হবে? এই নির্ভুল কোরআন ধরতে হবে। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কিতাব, নির্ভুল কিতাব। আল্লাহ নাজিলের সাথে সাথে চ্যালেঞ্জ করছে, আমার এই কোরআনের মধ্যে যদি ভুল করতে পারো, মক্কার লোকেরা কয় এটা আব্দুল্লাহর মাটা মোহাম্মদের বানানো কথা। ধরে কন, নাউজুবিল্লাহ। আমাদের দেশেও কিছু নাস্তিক আছে, তাই কয় কোরআনের আইন এখন আর চলে না। ধরে কন, বলে না না বলে? বিগত ফেসিবাদ সরকার বলছে আমরা কোরআনের আইনের বিপক্ষে না পক্ষে। কোন দিক দিয়া তুমি কোরআনের আইনের পক্ষে? বাল্য বিবাহ হারাম করছো, কথা কন না কামিয়া। কত চেয়ারম্যানের কাছে বলছি বয়স সংশোধন করে দেন, কারণ ঠিক না ঠিক? কারণ মায়ায় বলে এক হয়ে গেছে গা, কত অন্যায় করতেছে। এই যে চেয়ারম্যান বসা দেখেন না কতদিন কত বয়স সংশোধন করছে। কারণ কি, কি জন্য? অন্যায়ভাবে একটা আইন আমাদের ইসলামের আইনের বিরুদ্ধে দিয়েছে। কারণ ঠিক না ঠিক? ইসলামের আইন কি বিবাহের ব্যাপারে? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদেরকে তোমরা বিয়ে করো, বয়স নির্ণয় করা হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় বিয়ে হয়েছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। বয়স হলো সাত বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো আপনার বাউন্ন বছর। বয়সের কোনো বার আছে? জোরে কান বার আছে? আমাদের আগের দিনে, এই গভর্নমেন্ট আসার আগে, আমার আগের দিনে বাপ অলি হয়ে ছোট্ট মেয়েকে বিয়ে দিছে, বাপ অলি হয়ে ছোট্ট ছেলেকে বিয়ে করাইছে, এটা জায়েজ। কিন্তু ফেসিবাদ সরকার, কুফরি মতবাদ সরকার এসে কি করলো? বাল্য বিবাহ হারাম। বাল্যকাল কতদিন? কথা কন না কার? আচ্ছা, আঠারো বছরের বাল্যকাল থাকে, আঠারো বছর পর্যন্ত। এটা কোনো পাগলের কথা ছাড়া আর কিছু হইতে পারে? আমরা মানিয়া নিছি, নিছি না মানিয়া উপায় নাই তো। জালেমের নির্যাতনের শিকার হয়ে আমরা মাইনা নিছি। ধরে কারণ ঠিক না ঠিক? হুজুরও কইছে, কয় আমার যদি বিয়া বলাইছে না তাহলে বয়স আঠারো হয়েছে কিনা কর, কি বলেন ঠিক না ঠিক? তাহলে এই যে কুফরি আইনটা আমাদের উপরে চালু করে দিছে, এই আইনের পক্ষে আছেন না বিপক্ষে আছেন? তাহলে আইনের যদি বিপক্ষে থাকেন, আমরা আছি কোরআনের আইনের পক্ষে। কেমন? আগামী সংসদ কোরআনের সংসদ হোক, এটা আমরা সকলে চাই। আল্লাহ কবুল করুন, জোরে আমিন। মনে রাখবেন, যিনি দুনিয়ার সংকীর্ণতার কারণে এই আইনটা চাইবেন না, ইসলাম নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া সম্ভব হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ তুমি আমার জন্য একটি সুন্দর রাষ্ট্রের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ।